না মা।
তো দেখো হাই, সবাই মিলে আমরা যাচ্ছি কি করতে, আচার খাইতে, ম্যাজিক পেন্সিল কিনতে। তো অনেকদিন থেকে বড় ভিডিও করি না, তুমি আমার দিকে তাকায় না, আমার হাসি পায়। কেউ ভিডিও করার সময় হাসবে না, আমার নিজের হাসি পায়। তো অনেকদিন থেকে ভিডিও করি না, তো ভাবলাম আজকে একটা ভিডিও করি, আজকে বড় ভিডিও করব। যা যা করি, কি কি কিনি, কি কি খাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে অনেক দিন পর লাকিদির সাথে দেখা হয়েছে, হাই করে দাও।
হাই।
লাকিদির পরীক্ষা ছিল অন্য টাইমে, আমাদের পরীক্ষা ছিল অন্য টাইমে, সেই কারণে দেখা হয়নি। আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। আর আমাদের পাপিয়াদি নতুন ভিডিও করবে, সেটাই শিখছে। সবার ফোন লাগাই দিচ্ছে।
হ্যালো, দোকানে খাইছিলা কিছু?
তো গিয়ে তোমাদের দেখাবো দাদা গাছে দেখেছো?
আমি স্কুলে পুরা ভিজে লাগবো।
কালকে আমি বাবুই পাখির বাসা না কিসের বাসা থাকে
দেখছো?
নারকেল গাছে, আমি দেখছি, দেখছো না?
হ্যাঁ দেখলাম তো।
অনেকদিন পরে দেখছি।
মানুষ নাই কিছু নাই আজকে।
আমরা এসেছি এখন, ছাতিটা নিয়ে এসে কত ভালো হয়েছে, এত ফট করে বৃষ্টি চলে এসেছে। এটা একটা ভবন। হ্যাঁ
প্যান্টটা কি উপরে উঠামো? হ্যাঁ উপরে উঠে এলাম, আমি তো উপরে চলে লাগবে, ভালোই চলে গেছে।
হুম, পুরা বৃষ্টি গো। চল্লিশ টাকা না
হয়েছে?
ওই যে কেন দুইটা মিলায় নাও একটার মধ্যে, একটার মধ্যে দুইটা দুটো করে মিলাই দাও।
হ্যাঁ আমার দেখি কি একটা মধ্যে কি মুদিটা মিলাবো? মিলাইবো তো। আম।
আমরা কত কিছু নিয়ে এসেছি, পরে গিয়ে খুলে দেখাবো। এখন বৃষ্টিও একটু একটু কমে গেছে। পায়ে লজ্জা, ওরা ভিডিও করতাম, কোনো লজ্জা পাই না, আমার কোনো লজ্জা নাই নাকি। আচার এনেছি, আর এখানে সব পড়াশোনার জিনিস, পরে গিয়ে খুলে সব দেখাবো। এ আবার বৃষ্টি
কি বস্তু সেইটো এ?
খুলে দাও তো দিদি।
কি বস্তু?
বড়ই টক টক ডেঙা।
বড়ই, তারপরে তেঁতুল আছে, আম আছে, ওই ফালাইও না একটা রাখবা।
অঁ, খায়। আমাৰ জীয়াৰীহঁতেও খায়, মোৰ লোভ নাই এইবিলাক।
দেখো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি, আর পাশে মোটর চালিয়েছে তো, তো এই মোটরটা অনেকটা আওয়াজ, তোমরা একটু ম্যানেজ করে শুনে নিও। তো সকালবেলা থেকে তো দেখলে স্কুলে গেলাম, আসলাম, আসছি অনেকক্ষণ আগে সাড়ে বারোটার দিকে। এখন একটা এক বাজে। আসার পরে ড্রেস চেঞ্জ চেঞ্জ করে সব ভিজে গেছে, রেনকোটও নিয়ে যাইনি আজকে, আমি মনেই ছিল না ছেলে, ভাগ্যে ছাতাটা নিয়ে গেছিলাম। তো হাত মুখ টাত মুখ ধুলাম, ওকে ধোয়ালাম। তারপরে এখন আমি অর্ধেক সকালে রান্না করে গেছিলাম, আলুর দম, ভাত সব রান্না করে গেছিলাম। এখন এই যে কচু শাক এখানে ভাত দিয়েছি, রান্না করব, কারণ অম্বুবাচীতে না কচু শাক খেতে হয়।
আর এদিকে এই যে ছেলেকে কাঁঠালের রস বের করে দিয়েছি, ও কাঁঠালের রস দিয়ে মুড়ি দিয়ে খাবে। আর আমি কচু শাকটা রান্না করবো, আর কিছু করবো না, সকালে করে গেছি বললাম। আর কালকে ইয়াপ্পর একটা কাঁঠাল এনেছিল, তো কাঁঠাল তো সব খেয়ে যে পিচিগুলো রেখে দিয়েছি, এগুলো খেতে কার কার ভালো লাগে কমেন্ট করবে। তারপরে আর একটা জিনিস দেখাচ্ছি। তারপরে দেখো এই যে পেপার দিয়েছে, হচ্ছে তোমার অ্যাসামিস পেপারটা আজকে দিয়েছে। তো টোয়েন্টি ফোরে টোয়েন্টি ফাইভে পরীক্ষা টোয়েন্টি ফোর পেয়েছে। আর এইদিকে একটা ও লিখতে ভুলে গেছে, নাহলে কোনো কাটা মানে হয়নি, শুধু লিখতে ভুলে গেছে দেখে এক নাম্বার কেটেছে। টোয়েন্টি ফাইভের পরীক্ষা টোয়েন্টি ফোর পেয়েছে। আমি ভেবেছিলাম হয়তো দশ বারো পাবে, তো তো ভালোই পেয়েছে। এদিকে ওই যে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।